দেখুন, সুন্দর একটা ডিজাইন করার মাধ্যমে আমরা এই জিন্স প্যান্টটি রিপেয়ার করব। আশা করি আপনারা দেখবেন। দেখুন, আমরা প্রথমে ডেমিচের চারপাশে 6টা মার্ক করে নিয়েছি। দেখুন, মার্ক করার পর এখন আমরা হ্যান্ডেলের মাধ্যমে সেলাই করা শুরু করলাম। সুন্দর ডিজাইন হওয়ার সাথে আমরা এখানে রেড কালার সুতো নিয়েছি। আপনারা চাইলে যে কোনো কালার সুতো নিতে পারেন, তাতে কোনো প্রকার অসুবিধা নেই। দেখুন আমরা স্টার ডিজাইন কিভাবে করছি। আপনারা আমাদের টেকনিকটি ফলো করে খুব সহজ এই ধরনের ডিজাইন করার পাশাপাশি আপনাদের ড্যামেজটা রিকভার করতে পারবেন। দেখুন আমরা কত সুন্দরভাবে এই কাজটি করছি, আমাদের ডিজাইন কত সুন্দরভাবে হচ্ছে, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিবেন। দেখুন আমাদের ডিজাইন করা প্রায় হয়ে আসলো, আর অল্পখানি বাকি। এটা করার পর কেউ বুঝতে পারবে না যে এখানে একটা ড্যামেজ ছিল। দেখুন কত সুন্দরভাবে আমরা এই ড্যামেজটি রিপেয়ার করেছি।